ওয়াও, পেয়ারা খাই খাই খাই। এ মা, কিছুই তো স্বাদ লাগছে না। আইডিয়া, লবণ দিয়ে খাই আমি একটু। খাই খাই। ইয়ামি টেস্টি, দারুণ।
ওয়াও, পেয়ারা খাই খাই খাই। কিছুই তো টেস্ট লাগছে না, কি রে খাই? আইডিয়া, লঙ্কা গুঁড়ো দেই, হালকা করে দিয়ে খাই, কেমন লাগে দেখি। খুব সুন্দর লাগছে তো, টেস্টি, ইয়াম্মি।
ওয়াও, অ্যালপেনলি জুট জেলি খাই খাই খাই। ইয়ামি টেস্টি, দারুণ।
ওয়াও, জুট জেলি কার আর এরোপ্লেন জেলি, খাই খাই দেখি কোনটা পাই। এই তো আমি এরোপ্লেন পেয়েছি, খাই খাই খেয়ে দেখি। ইয়াম্মি টেস্টি, দারুণ। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? আমড়া মাখা।
কি খাচ্ছিস?
আমড়া মাখা।
আমড়া মাখা? এই সাইনাজ, আমাকে একটু দিবি? প্লেট পেতেছি।
নিবে?
হ্যাঁ নেবো তো, দে দেখি।
এই নাও।
এ মা, এই খোসা দিলি আমাকে?
কতদিন পর আমি আমড়া মাখা খাচ্ছি, তুমি আমাকে খেতেই দিচ্ছ না, তাই জন্য ওই খোসাটা খাও, আমি আটি খাবো।
কি?
কি না কি?
দেখেছো বন্ধুরা, সাইনাজের কাছে কত আমড়া মাখার আঁটি আছে, আর আমাকে এই খোসা দিল। বাজে মেয়ে, যা এখান থেকে, তোর খোসা তুই খা, যা।
ওয়াও, তিলের আর বাদাম পাটালি খাই খাই। ওরে বাবারে, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, গুড় বাদাম পাটালি খাই খাই। ওরে বাবারে, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না খাবো না।
ওয়াও, কুরকুরে লেস মাখা খাই খাই খাই। ওরে বাবারে, কি ঝাল ঝাল ঝাল।
ওয়াও, কুরকুরে লেস মাখা খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল ঝাল, ওরে বাবা রে, যাই যাই। সাইনাজ, এই দেখ তোর জন্য জেমস এনেছি।
ওয়াও, জেমস দাও।
এই নাও নাও, এই নাও।
হ্যাঁ, পড়ে গেল।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, নিচে পড়ে মানে পড়ে থাকা জিনিস খেতে নেই।
কি? না, আমি খাবো, আমি খাবো, খাবো।
আরে খেতে নেই। এই দাঁড়া দাঁড়া, এগুলো খেলে না পেটে ব্যথা করবে। ঠিক আছে, আমি তোর জন্য একটা ভালো জিনিস এনে দিচ্ছি। এই কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, এই দেখ।
ওয়াও, তুমিও জেমস এনেছো?
হ্যাঁ, জেমস এনে দিয়েছি।
ইয়ে, খুশি, ইয়ে, আমার ভালো মা, সোনা মা, thank you.
খুশি? তো ভালো লাগলে বন্ধুরা।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা।